উনি ম্যাডাম যখন বাসার থেকে বের হতো তখন উনি উপরেও অনেক ধরনের ওনার সাথে রাব বিএফ এবং কি দারোয়ান টারোয়ান আমরা সবাই এখানে উপস্থিত ছিলাম। তো কিছুদিন আগে উনি অনেক মারধর করছে ম্যাডামকে, হ্যাঁ রাসেল মিয়া, তো উনি আর কি মারধর করছে।
কে মারধর করছে?
তারপরে ওনাকে বাসা থেকে টেনে হেঁচড়ে নিয়ে গাড়িতে উঠায়া, তার মেয়ে ছিল, ম্যাডামের মেয়ে ছিল, ম্যাডাম ছিল, টেনে হেঁচড়ে নিয়ে হেলেনা জাহাঙ্গীরের বাসায় নিয়ে যাচ্ছে। তো গাড়িতেও ওইখানে মারধর করছে এবং কাজে বাজে খুব ধরনের বাজে কথাবার্তা, মানে অনেক হুমকি দামকি যত প্রকারের যা আছে আমার সামনে উপস্থিত অবস্থায় আবার থাপ্পড়ও মারছে। তো ওনার মেয়ে আমাকে বললো যে আঙ্কেল আপনি কিছু বলতেছেন না কেন, যে এতটাই অন্যায় করতেছে উনি যা বলার বাইরে। ওনার আরও ওইখান থেকে এমন এমন আজে বাজে কথা বলতেছে উনি, তার ওনার মেয়ের হাত, ম্যাডামের হাত এভাবে চাইপা ধরে রাখছে। তো ওইখানে সিচুয়েশন যে অবস্থায় গিয়েছে, তো দেখা যাইতেছে যে ম্যাডাম সব প্রকারের ওনাকে হেল্প, যা যা উনি স্ত্রী হিসাবে যা উনার পাওয়ার দরকার ঠিক যে দায়িত্বটা ওনার সেই দায়িত্বটাই ওনার পালন করছে। কিছুদিন আগে আমার সামনে উনি এই ওনার অনেক আবদারি ছিল, ওনার অসুস্থতা শুরু করে যা যা আছে এভারেসি ম্যাডাম যা যা বলছে ম্যাডামরা তাই তাই করছে। টাকা লাগবে, তার দাঁতের চিকিৎসা যাই যাবতীয় যা যা খরচ আছে ম্যাডাম করে, তারপরেও উনি তার মনটা পাচ্ছে না কেন, এটাই হলো সবার প্রশ্ন। আমাদেরও প্রশ্ন একই, যে এত কিছু করার পরেও যে ম্যাডাম যে তার মনটা পাচ্ছে না, সেটার মানে বোঝাটা খুব দুষ্কর হয়ে দাঁড়াইছে। আর ওনার কাছে টর্চারিং ই করতেছে যে টাকার জন্য, যে নাকি আমরাও কিছু কিছু রেকর্ড শুনছি এবং কি তারও কথা শুনছি, তিনি সিনেমা বানাবে সিনেমা বানানোর জন্য উনি ম্যাডামের থেকে টাকা চাইছে, হ্যাঁ, যে এই টাকাটা দেওয়া না দেওয়াতেই উনি ম্যাডামকে সম্ভাবনা মারধর করতেছে এরকম ধরনের।
আপনার সামনে কখনো
আমার সামনে অবশ্যই গাড়ির ভিতরেও অনেক সিনকেট করছে উনি, আরে ওনার গায়ে হাত দিছে, ওনাকে মারছে, হাত এইভাবে ধরছে, হাত ধরে পরে না বলে তোর হাত ভেঙে ফেলবে, তারপরে মুখ খারাপ যা করছে এটা বলার মতো কোনো স্কোপ লাইন নাই।
কি সিনকেট করছে একটু খোলাসা। আপনি কিছু বলেছেন?
আমি তাকে কিছুই বলি নাই, আমি সামনাসামনি ওইখানে উপস্থিত খালি গ্লাস দিয়ে আমি তার দেখতেছি আর কি, তাছাড়া ব্যতীত আমার আর কোনো কিছু তো বলার এখানে অধিকার নাই, যেই তো তারা স্বামী স্ত্রী দুইজন।
হ্যাঁ, তো জানতে চাচ্ছি
সেদিনকে ওই যে গুলশান ম্যাডামকে নিয়ে গিয়েছে, নিয়ে যে হেলেনা জাহাঙ্গীরের বাসায় নিয়ে গেছে, তারপরে ওনাকে কিরা কসম কাটাইলো, কোরআন ধরাইলো, ধরায় টরায়া ওই যে ডিএ তায়েব স্যারের সাথে আর কি কথাবার্তা না বলার জন্য, হ্যাঁ এই সমস্ত কথাবার্তা তারা এরকমভাবেই করাইছে। তায়েব স্যারের সাথে যাতে কথা না বলার, ম্যাডামের সাথে ম্যাডাম যাতে তায়েব স্যারের সাথে কথা না বলে, সেই ক্ষেত্রে রাসেল মিয়া এবং কি হেলানা জাহাঙ্গীর ওনারা ওনাদের বাসায় নিয়ে গেছে, হেলানা জাহাঙ্গীরের বাসায় নিয়ে গিয়ে তো সেইখানে যে কি হই কি বলছে না বলছে সেটা উনিই জানে। আর যতটুকু আমার জানার যে ম্যাডামরে কোরআন দিয়ে ছোঁয়া প্রতিজ্ঞা করেছে দিয়ে তায়েব স্যারের সাথে যাতে কোনো রকম কোনো কথা কমিউনিকেশন যাতে তার সাথে না করে। আমার মনে হয় যিনি কোরআন ধরতে পারে, কোরআন ধরতে পারে, উনি একজন মুসলমানের সন্তান, উনি মুসলমানের ঘরে হইছে, তো উনি কোরআনকে নিয়ে যে এইভাবে খেলনা পাতায় নিছে সেটা কোনো মুসলিম জাত মাইনে নিবে কিনা তা জানি না, যে উনি কোরআন ছুঁয়ে তার ওয়াইফকে এরকমভাবে বাধ্যতা করলো। তার তো ওয়াইফ, সে তো অবশ্যই তার স্যাক্রিফাইসটাও করবে, তার কি সমাধান আছে না আছে তারা স্বামী স্ত্রীর পারিবারিক ব্যাপারে বাসায় নিয়ে বুঝবে।
আপনি শুনছেন কোথা?
তার সাথে কথা বললে দেখা যাচ্ছে যে উনি যে অকারেন্সগুলো করতেছে এইগুলো তো এই ম্যাডাম যদি যাতে তায়েব স্যারকে না বলে, এই সমস্ত অকারণ যাতে না বলে, সেই ক্ষেত্রে তাকে এই কোরআনটা ছোঁয়াইছে যে সত্য কখনো চাপা থাকে না। এখন উনি যেই জিনিসটা করছে এই জিনিসটা যদি ম্যাডাম তায়েব স্যারকে বলে, দেখা যাচ্ছে যে অন্য দৃষ্টিভঙ্গিতে চলে যায়, সেই ক্ষেত্রে ম্যাডামকে আটকে এইভাবে জোরজবস্তিভাবে এই ইটা করছে।
এই যে
এগুলা আমি কিছু বেশিরভাগই শুনছি যে উনি আবার এবং কি অনলাইনেও কিছু একটা রেকর্ড পাওয়া গেছে উনি ম্যাডাম থেকে টাকা সিনেমা বানানোর জন্য।
অনলাইন, আপনি তো তার সঙ্গে সবসময় থাকেন, আপনি
হ্যাঁ, সব সময় থাকে। আর কিছু কিছু ইঙ্গিতও পাইছি, দেখা যাচ্ছে যে উনি আর ওনার আচরণই বলে দিতেছে যে উনি ম্যাডাম কাছে এই টাকাটাই টাকাটাই মূলত তার সম্পর্ক, ওনার আচরণে সেটা বোঝা যাচ্ছে।
মানে
প্রায় সময় উনি এরকম হয়ে থাকে, তো আমিও তখন বুঝতে পারি যে ওনার মনে মানসিক প্রেশার যেটা, যে উনি সংসার জীবনে উনি শান্তিতে নাই, কেননা ওনার হাজব্যান্ড যে ওনাকে যেই টর্চারটা করে, একটা মহিলা মানুষ টর্চারের কিছু কিছু সীমা আছে, লিমিট লিমিট ক্রস করে ফেললে ওই নারী কখনো সহ্য করতে পারে না। উনি প্রায় সময় ওনারে প্রায় সময় এই টাকার টাকা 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 উল্লেখ করেই তারকে টর্চার করা হয়। তাদের সাথেও তো এরকম ভালো ব্যবহার করতো না বাচ্চা দুইটার সাথে, এবং কি তার ম্যাডামের আম্মুর সাথেও কিছুদিন আগে অনেক খারাপ বিহেভ কথা বলছে, যে ওটা সঠিক এটা কোনটি আমি শুনছি যে রাগারাগি করতেছে, কোনটি যতটুকু শোনার যতটুকুই শোনার যে ওনারও ওনার হয় হলো শাশুড়ি, তার সাথে এরকম হয়তো ওনারে ওনার শাশুড়ি একটা কথা জিজ্ঞাসাই করতে পারছে, সেই জন্য সেই সমস্ত ব্যবহার করতে পারে না।
কি বিয়ে আমরা একটু জানতে চাচ্ছি একটু আসলে।
হ্যাঁ, জানি এই এতটুকু কথাবার্তা আলাপ আলোচনা হয়েছে, আমি যতটুকুই জানি এতটুকুই আমার জানার ইসে আছে। তো এখন।